বিসমিল্লাহ রহমান রাহিম। দেখুন, আমার কথাটা একটু কর্কশ মনে হতে পারে, কিন্তু এই কর্কশ যে একটা কথা মানুষ বলে থাকে, আগে তিতাব তো পরে মিঠা। আমি একটু কর্কশ কথা বলবো, কিন্তু ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দিবেন। দেখেন, যদি কেউ না বুঝে নামাজ পড়ে, নামাজের বাংলা কি? নামাজ হলো ফার্সি শব্দ, বাংলা কি? স্মরণ করা। এই স্মরণটা যদি কেউ না বুঝে করে তাহলে তার দোজখে চলে যেতে হবে। সেটা দোজখে কিভাবে যাবে দেখেন, যে দোজখে তখনই যাবেন, আবার তখনই সে জাহান্নামের থেকে বেঁচে যাবেন, আবার তখন সে আবার দেখা যায় এই নামাজের মধ্যে আবার সে জান্নাতে চলে যাবে। দেখেন, আপনি যখন মসজিদে প্রবেশ করতেছেন তখন কিন্তু আপনি মসজিদের বারান্দার বাহিরে দাঁড়িয়ে জুতোগুলো খোলার আগে আপনি কি বলতেছেন? যে আমার ভিতরে লোভনীয় যা কিছু আছে, দুনিয়ার স্বপ্ন যা আছে, সমস্ত কিছু মসজিদের বাইরে ফেলে দিলাম। এরপরে আপনি মসজিদে প্রবেশ করবেন। মসজিদে প্রবেশ করার পরে যখন নিয়ত বানবেন, সেই নিয়তের মধ্যে বাংলায় বলে দেবেন যে হে আল্লাহ, যেভাবে তোমার নিয়ত বানতে হয় বেঁধেছি, এর পাশে একটা কথা বললাম, আমি নামাজে যতক্ষণ থাকব তোমাকে নিয়েই থাকব, পৃথিবীর কোনো কিছু যেন মনে না পড়ে, কারণ নামাজ শুধু আল্লাহ তোমার জন্য। যদি অন্য কিছু মনে পড়ে তাহলে আমার শিরক হবে, আর অন্য অন্য গুনার মাপ নেই। অন্য অন্য গুনার মাপ আছে, কিন্তু শিরকি গুনার মাপ নেই। তাই আমাকে সে শিরকি থেকে রক্ষা করো, আমি শুধু তোমাকে নিয়েই থাকতে চাই। বিশেষ করে যারা তরিকত করে তারা আল্লাহর সুরত সামনে দেখতে পাবে, আর যারা শুধু শরীয়তের মুসল্লি তারা দেখতে পাবে না। আর এই কথার প্রমাণ যদি কেউ চান, আমি দিতে বাধ্য। দাওয়াত রইল। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।